সে সব মেয়েদের পোশাক পরে শেষ করে ফেলতেছে, যেতগুলো ড্রেস পরছে সবগুলা মেয়েদের স্টাইল, একটাও আমার স্টাইলের নাই, যে আমার রুচিতে আসে না যে তার একটা লাইফ স্টাইল থেকে আমি একটা ড্রেস চুজ করি বা আমি একটা ড্রেস পরি। সবগুলো মেয়েদের ড্রেস পরে সে শেষ করে ফেলতেছে। মেয়েরা দুদিন পর আর ড্রেস খুঁজে পাইব না, সব সে পরে শেষ করে ফেলতেছে। সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কারও পাইলো, মেয়েদের সবগুলো ড্রেসও সে নিয়ে গেল, মাঝখানে আমাদের জন্য কিছু রেখে গেল না। দুদিন পর আমার বউর জন্য ড্রেস কিনতে গেলে শর্ট পরে যাবো, সে সব পরে ফেলতেছে, এমন কোনো ড্রেস নাই সে যে বাদ দেয় নাই, সব পরে ফেলতেছে, সবগুলো লেডিস স্টাইল। আমার এটা নিয়ে কনফিউশনে আছে। তার সুদর্শনের পুরস্কারটাও দিয়ে দিল মরার, আবার সব মেয়েদের ড্রেস সবগুলো শেষ করে ফেলতেছে, এমন কোনো স্টাইল নাই ড্রেসের। পোশাকগুলো ভাই দেখতে খুবই সুন্দর, তবে এগুলো আমাদের মেয়েদের, আমাদের মেয়েদেরকে যদি পরায় এখানে, মানে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদেরকে পড়লে তাদের জন্য একবার পারফেক্ট আছে। যারা ডিজে গানে ডান্স করে তারা যদি পরে তাদের সাথে যায় ড্রেসগুলো খুব সুন্দর। কিন্তু সে তো একজন বেড়া, তাহলে ওর ড্রেসগুলো আমরা আমাদের রুচি আসে না, আমি কি ড্রেস চুজ করবো ওর থেকে, যে একটা ড্রেস চুজ হয়েছে চার পাঁচ লাখ টাকা কিনলাম পরলাম, নিজেরে মানে একটা সুদর্শন পুরুষ হিসেবে না সাধনা বা একটু সান্ত্বনা দিলাম, আর একটু কান্না করে লই আমার বাখাটা পাইতেছি না স্প্রাইটা। দুঃখ আমার একটাই, আমাদের জন্য কিছু নাই। আমার রুচিতে আসে না একটা ড্রেস কিনা পরে ও স্টাইলের, যাদের রুচি আছে তারা কিনা পড়ুক ভাই, খালি বাল্লি মাস সালাম বাই বাই। এরকম ড্রেস আমারও দরকার নাই, দেখারও দরকার নাই, বলক টু নাও।